بسم الله الرحمن الرحيم.
আমরা জানি যিকিরের কত মূল্য আমাদের এই জীবনে এবং এটা কতটা ইফেক্ট ফেলবে আখিরায়। কিন্তু যিকির কি শুধু নামাজের সময়? আমাদের সর্বদা উচিত প্রতিদিন কম বেশি যিকির করা। আসুন আমরা প্রতিদিন একটি প্যাটার্ন বা রুটিন ক্রিয়েট করে নেই, যাতে আমাদের ওই রুটিনের মধ্যে জিকিরের জন্য জায়গা থাকে। মাশাআল্লাহ যে আমরা মুসলিমিন, আমরা আমাদের নামাজ পড়ি, আমরা সর্বদা চেষ্টা করি আল্লাহর দেয়া নিয়মকানুন মেনে চলার, কিন্তু সত্য বলতে গেলে আমাদের তাতে কমতি আছে। মাঝে মধ্যে আমরা শুধু শুধু বসে থাকি কোনো কিছু বলা ব্যতীত, অথচ আমরা কিন্তু পারি যিকির করে আল্লাহর প্রশংসা ঘোষণা করতে, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। চেষ্টা করুন আপনি আপনার সময়গুলোকে যিকির করে ব্যবহার করতে। যখন গাড়ি চালাচ্ছেন, যখন হাঁটছেন, যখন কথা বলছেন, উচ্চারণ করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা। হতে পারে মৃত্যুর আগে এটা আপনাদের শেষ শব্দ। ঘোষণা করুন যে কোনো কিছু, Ashadu Allah ilaha IllahAllah wa ashhadu anna মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাদিসের বর্ণনায় আছে যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুটি শব্দ আছে যেগুলো উচ্চারণে খুব হালকা কিন্তু নেকির পাল্লায় ভারী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব পছন্দ করেন। সেগুলো হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানা রাব্বিয়াল আযীম। হাদিসটিকে একটু খেয়াল করুন, যা বলছে এই শব্দগুলো জিহ্বাতে খুব হালকা, সুবহানাল্লাহ। আসুন আমরা আমাদের জিহ্বাকে ব্যবহার করে এই শব্দগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য উচ্চারণ করি। কোনো কোনো সময় সারাদিন চলে যায়, তবুও আমরা ওই শব্দগুলো মুখ দিয়ে উচ্চারণ করি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানা রাব্বিয়াল আযীম। আমাকে বিশ্বাস করুন, বাস্তবতা হচ্ছে এই যে যদি আমরা এই সুযোগটি গ্রহণ করি তবে আমরা দুনিয়ার সম্পদ অপেক্ষা অনেক মূল্যবান কিছু পাব। আপনি যদি সে শব্দগুলো উচ্চারণ করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানা রাব্বিয়াল আযীম, এর পুরস্কার যে কোনো বস্তুর চেয়েও অনেক বেশি। সুতরাং দায়িত্ব হিসেবে আমাদের উচিত এই সময়গুলোকে কাজে লাগানো। যদি আপনার জিহ্বা কিছুতেই দখল করা না থাকে তবে তাকে দখল করুন আল্লাহর প্রশংসায়। এতে আপনার জিহ্বার পেশিগুলো না নাড়ানোর জন্য কেউ আপনাকে আদেশ করছে না। প্রকৃতপক্ষে যদি আমরা এগুলো উচ্চারণ করি আমরা পুরস্কৃত হব এই জিকিরের শব্দগুলো উচ্চারণ করে।
سبحان الله وبحمده.
أستغفر الله.
حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.